অ্যাপ্লাই করবে আর গোল্ড ফেসিয়াল কিট। তুমি না ইউটিউবে ভিডিওটা দেখতে পাবে, বা আমি না কালকেই পোস্ট করে দেবো। আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছে একটা শুভজিৎ ইয়ের গোল্ড ফেসিয়াল কিটের একটা ডেমো দাও।
ডেমো করে দিতে একটা।
যদিও ইউটিউবে আছে, কিন্তু একটা আপডেটেড ডেমো আমি কালকেই পোস্ট করে দেবো। এই প্রোডাক্টটা নিয়ে ব্যবহার করো ইনস্ট্যান্ট। যারা আমার কাছে আসতে পারছো না, যোগাযোগ করতে পারছো না, ডিটেন আর গোল্ড কিট জাস্ট এইটা শুধু একবার যদি ব্যবহার করো, আর এর মধ্যে কিন্তু 24 carat gold dust foil use করা হয়, ওই জন্য কিন্তু এই প্রোডাক্টটার দাম, গোল্ডের দাম বেড়েছে জানো তো।
ও বাবা, একদম।
আমার প্রোডাক্টের দাম বিশ্বাস করবে না 200 টাকা বেড়ে গেছে, কারণ ওর মধ্যে অরিজিনাল গোল্ড ইউজ করি বলে এটা আমি কোনোভাবেই আটকাতে পারিনি।
হ্যাঁ, গোল্ডের দাম ডেফিনেটলি।
তাও এটা ডিসকাউন্টে রয়েছে, ফ্লিপকার্টে অ্যাভেলেবেল আছে, ওয়েবসাইটে অ্যাভেলেবেল আছে, তোমরা কেনো, কিনে ব্যবহার করো। এটা অল স্কিন টাইপ রয়েছে, শুধু মুখে পিম্পলস থাকলে, এক আধটা থাকলেও করতে পারবে, কিন্তু দু তিনটের বেশি থাকলে করবে না। বাকিটা নর্মাল স্কিন, ড্রাই স্কিন সবার জন্য। এই গোল্ড কিটটা করলে ইনস্ট্যান্ট তুমি কিন্তু দু শেড তোমার স্কিনটা লাইট লাগবে এবং ভীষণ সুন্দর একটা গ্লো তোমায় দেবে।
বাহ, এক।
এটা করতে পারো।